আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. তবে একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো I am Rohit here and তোমরা দেখছো RR Official 00। তো গাইজ, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আর মুখটা ধুয়ে এসে নিয়ে তোমাদের কাছ থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকালে ব্রেকফাস্টে রয়েছে আমাদের রুটি অ্যান্ড চা। তো এটা দিয়ে ব্রেকফাস্ট করবো, ঠিক আছে? চা খাওয়া কমপ্লিট, ঠিক আছে? আর রুটিটা খেয়েছি, আগু পিছু সব খেয়ে নিয়েছি, ঠিক আছে? আর দেখো আগের থেকে আর নিচে থেকে সব খেয়ে নিয়েছি, বাকি রেখে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, এবারে ভিডিওটা আপলোড করতে যাবো পাহাড়ের দিকে, ঠিক আছে? কারণ তো ঘরের ভিতরে 5G ধরবে না, নেটও চলবে না। তো পাহাড়ের দিকে যাবো, পাহাড়ের দিকে ওখানে ঠান্ডাও আছে, হাওয়াও চলছে, সেখানে যাবো। সেখানে গিয়ে ভিডিও টিডিও সব কমপ্লিট করে চলে এসেছি, ভিডিও আপলোড করা হয়ে গেছে। অ্যান্ড আজকে শুক্রবার, তোমরা তো জানোই, আজকে শুক্রবার, তোমরা তো জানোই। তো শুক্রবার আমি কোন কলেজ যাই না সেরকম, ঠিক আছে? শুক্রবার আমি কলেজ যাই না। অ্যান্ড রাত আর ইমরান ফোন করে বলছে চ একটা শুক্রবার যাও, ওখান থেকে কলেজ থেকে নামাজ পড়তে যাবো। তো সেই জন্য আমিও ঠিক করলাম যে আজকে কলেজে যাবো, কলেজ থেকে ওখান থেকে নামাজ পড়তে যাবো। তো চলো এখন কলেজে যাওয়ার জন্য রেডি হবো, ফটাফট গোসলটা করে এসে রেডি হবো, ঠিক আছে গাইস? তো রেডি হয়ে নে, তারপরে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
2,000 years later.
তো গাইস I am ready, ঠিক আছে? বুঝতে পারছো শুক্রবার আজকে, তো নামাজ তো পড়তে তো কলেজ থেকে। আর টুপিটা খুলে ব্যাগে রাখি আপাতত, টুপিটা খুলে ব্যাগে রেখে দিচ্ছি। ইমরান ভাইয়ের টুপি আমার কাছে আছে, তো ঠিক আছে। তো চলো এবারে কলেজে যাবো। কলেজ না, খিচুড়ি স্কুল। খিচুড়ি স্কুলের থেকে বাদ ভাই, কি বলবো তোমাদের, ক্লাস ক্লাস হচ্ছে না এই গরমে, দেখো ঘেমে গেছি, দেখো কপালে দেখো ঘাম। তো চলো ইমরান ভাইয়ের কাছে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস? চলো। সো গাইস আমরা বেরিয়ে পড়েছি কলেজের উদ্দেশ্যে, আর আমাদের ছুটছে মুখে দেখো। Hi guys. তো রাত ভাই দাঁড়িয়ে আছে সামনে, কালুয়া সামনে দাঁড়িয়ে আছে। তো কালুয়াকে নিয়ে আর ছুটে মুখে নিয়ে আর আমি হ্যান্ডসাম বয় তিনজন মিলে যাবো কলেজে। তোমরা কি ভাবছো এটিএম এ টাকা তুলতে এসছি? না, হাওয়া খেতে এসছি। বহুত হারামি আদমি এইসব। এত পরিমাণে গরম পড়েছে।
कहता है कि आपके लिए हमारे
তো ইমরান বললো চ হাওয়া খেয়ে আসি একটু, তো সেই জন্য এসিতে চলে এসেছি, খালি খালি। চলো এরকম মাঝে মাঝে হাওয়া খেতে আসা উচিত। বাবা বাইরে যেন রোদ এখানে আমাদের মাঝখানে নেমে এসছে, এত গরম।
এদের ভাইজান, সো একে কেউ অন্য নামে চিনবে না, ঠিক আছে? আমার ভাইজান, তোমরা যে কমেন্টে লেখো কালুয়া না। আমরা ফাইনালি খিচুড়ি স্কুলে প্রবেশ করলাম। তোমরা হয়তো ভাবছো এটা খিচুড়ি স্কুল কেন বলছি, কারণ এখানে কোনো ক্লাস হয় না, কোনো কিছু হয় না। ভাই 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 ভাই, তোমরা আমাদের খিচুড়ি স্কুলে আসতে কটা খরচা হয় রিয়েলি? খিচুড়ি স্কুলে আসতে বলছি, এটা তো খিচুড়ি স্কুল, এখানে আসতে কটা খরচা? 100 টাকা। খিচুড়ি কিন্তু দেয় না, দেশের মধ্যে এটাই প্রবলেম। খিচুড়ি দিলে আমরা খুবই খুশি হতাম, ঠিক আছে, বাট খিচুড়ি দেয় না, এখানে খালি ড্রপ আউট দেয়। কথা কথা এই ড্রপ আউট করে দেবো, কোনো মানে হয় কিছু হলে এই রাত চুপ করে আছে, এই ড্রপ আউট করে দেবো। একদিন বললাম এই ড্রপ আউট করে দেবো, ড্রপ আউট।
এবার মুখে গোল করে শার্টটা
প্রেজেন্ট দিতে ভুলে গেছে, প্রেজেন্ট দিতে ভুলে গেছি, ড্রপ আউট। গালে চুইংগাম, ড্রপ আউট। কথায় কথায় আইটিআই মানে কথায় কথায় ড্রপ আউটের কথা হবে, ঠিক আছে?
3 দিনের বেশি কলেজে আসুন।
বাবা হয়ে গেছে, প্রিন্সিপালের খাতে নাম উঠে গেছে ড্রপ আউটের, ঠিক আছে? স্যাররা দেখছে মুখের উপরে। স্যার সরি, এখানে কি বলে দিদিমণি। সো আমাদের এখন ক্লাসে যাবো, ঠিক আছে? আমরা এখন ঢালাই করা শেখাবে, ঢুকতে দেয়নি ক্লাসে স্যার এখন। ল্যাব থেকে স্যারকে বলে বার হয়েছি নামাজ পড়ার জন্য, ঠিক আছে? আর টুপিগুলো বার করছি। সেবারে পাশে একটা মসজিদ আছে কি দেখতে হবে, ঠিক আছে? কোনো শুক্রবার আসি না কলেজে, এই নামাজ পড়ার জন্য শুধু কোনো শুক্রবার আসি না। টুপি কই রাত, টুপি কই? ওয়ার your টুপি? পকেটে। তো চলো এখন কোন মসজিদে যাই দেখি। আইডি কার্ড ভিতরে পকেটে ঢুকিয়ে নেবে, হ্যাঁ ফটো আছে কি টুপি নেই, ফটো থাকলে হবে না।
কি জানি না, কিছু জানি না নাকি? হ্যাঁ তেল নেই অরিজিনাল।
হ্যাঁ
তেল তো মারলে তেল নেই,
কালকে রে
বলি গাড়িটা বার করবে হ্যাঁ কি না?
কেমন ফালতু মারলে, রোজ গাড়ি আমি দিচ্ছি,
আল্লাহর রাস্তায় যদি এক হাত বাড়াও, আল্লাহ তোমাদের 10 হাত বাড়িয়ে দেবে।
তুমি সেই গানটা তো ভালোভাবে জানো,
সেখানটায় আমি ভালো করে জানি আমার গাড়িতে তেল নেই।
তেল নেই রা,
না থাকলে আমি মারবো।
না থাকলে আমি মারবো। কালকে রে ফেঁসে, সেইবারে ফেঁসে গেছিলাম আমরা।
সো গাইজ আমরা রোজ ভাসিনি ভাই।
তোমরা রোজই পারো, তোমরা কিপ্টো মোবাইল আল্লাহ রাস্তায় একদিন তোমরা
বলে আল্লাহর রাস্তায় তুমি গাড়ি বার করবে হ্যাঁ কি না? আমরা কিছু বলতে চাই, তুমি আল্লাহর রাস্তায় গাড়ি বার করবে হ্যাঁ কি না?
ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরা
আল্লাহর রাস্তায় গাড়ি বার করবে হ্যাঁ কি না?
কেন ক্যামেরা বন্ধ হবে না গাইস?
গাড়ি কি আমি চাবি ব্যাগে, আমার চাবি ব্যাগে,
আমি অত কথা বলতে না। আল্লাহর রাস্তায় গাড়ি বার হবে হ্যাঁ কি না?
তুমি আল্লাহর কসম কাকু।
মা ক্যামেরা ফ্যামেরা বন্ধ করো।
আল্লাহর রাস্তায় গাড়ি বার হবে হ্যাঁ কি না?
আল্লাহ রাস্তায়, সে রাস্তা আল্লাহ রাস্তা,
আল্লাহর রাস্তায় দেরি হচ্ছে না, জুম্মার দিন দেরি হচ্ছে, কোন মসজিদে কেমন জমাত আমরা জানি না।
তুমি জানো তো। ভাইটা দে না ভাই, কেনই
আর একটা কথা বলি শোনো, ভালো কথা, আমরা এই 60 টাকা তেল বেরিয়েছি, সন্ধ্যেবেলা চা পানি খাবো, ঘুরবো, ঠিক আছে?
10 টাকা তেল বেরিয়ে যাবে
বলি আল্লাহর রাস্তায় গাড়ি বার করবে হ্যাঁ আর না?
না।
আল্লাহর রাস্তায় তুমি গাড়ি বার করবে না, তাই তো? ঠিক আছে, ওই গাড়ি বার, আমাদের গাড়ি বার করো, আমরা আমাদের গাড়ি চলে যাবো। তুমি গাড়ি
সর সর সর।
তুমি তোমার গাড়িতে, আমার গাড়ি দেবো। ঠিক আছে চলো। না ভাই, আল্লাহর রাস্তায় তুমি গাড়ি বার করবে না, ক্যামেরা কেন বন্ধ করবো?
আমার ক্যামেরা ফ্যামেরা বন্ধ কর।
অডিয়েন্সরাও দেখুক তুমি কেমন। সো গাইস, রাহাত গাড়ি গাড়ি করছে আল্লাহর রাস্তায়।
গাড়ি আমি তোমাদের নেবো, আমি আমার একা যাবো।
তুমি বলে দাও যে নামাজ পড়তে তোদের নেমে যাবো, আমরা যাবো না আর।
আমি নামাজ পড়তে যাবো কি পার্টিতে যাবো কি মারলে ঘুরতে যাবো।
কেমন ভাষা দেখো, চলে গেল দেখো।
কি হলো?
কেমন ছেলে ভাবতে পারছো তো? গাইজ একটু পৈকে পাখি গাড়িটা বার করলুম, ঠিক আছে? পক্ষী পাখি যাতে গাড়িটাও বার করে সেই জন্য আমি ওরকম করলাম, ঠিক আছে? বুঝতে পারলে? ওর সামনে বেশি রিয়াকশান দিলে চলবে না, আমি খালি মুখে কথা বলছি শুনে নাও, যাতে ওনা বুঝতে পারে, ঠিক আছে? যাতে ওনা বুঝতে পারে যে ওকে গাড়িটা জোর করে বার করে দিয়েছি। মুখের রিয়াকশানটা আমার ঠিক আছে তো? গাড়ি আবার ঘুরিয়ে আসতে হবে। কী হলো?
ভালো চলো, আল্লাহ রাস্তায় পায়দাল সফরে যাওয়া হবে।
আমাদের গাড়ি বার করছে, আমাদের গাড়ি বেশি করে। ও কিন্তু যেগুলো করছে পুরো সিরিয়াস করছে, আমরা কিন্তু ওকে মানে গাড়িটা বার করার জন্য ইয়ার্কি মেরে বলছি, বাট কিন্তু যে জিনিসটা করছে সিরিয়াস, ঠিক আছে? কিছু কথা বললেই হয়তো এক্ষুনি দোষ হয়ে যাবে, বাট বলে লাভ নেই। নামাজের জন্য দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য ফটাফট বেরিয়ে যাবো, ঠিক আছে? আমাদের গাড়িটা বার করে বেরিয়ে যাবো। আমি জানি আমাদের গাড়ি বার করে যেতে হবে, ঠিক আছে? ও আগাগোড়া এরকমই একটা বলে, ঠিক আছে। আবারে সো মসজিদে চলে এসেছি, এবার উজুটা করবো, উজু করার মসজিদে ঢুকবো, ঠিক আছে? তো উজুটা করে নিই, তারপরে নামাজ পড়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? রাত হয়ে গেছে এখানে।
আল্লাহ রাস্তায় জানোয়ার
আল্লাহর রাস্তায় গাড়ি বার করেছি, আল্লাহ তুমি পেট্রোল তেল বাড়িয়ে দাও আমার গাড়িতে,
বাড়িয়ে দেবো
চলো উজু।
বানি ছিল।
ঈদ মুবারক ভাইজান, ভাইজান ঈদ মুবারক।
মুবারক হোক।
চলো সো মসজিদ থেকে নামাজ পড়ে এবারে পেট পূজা করতে হবে, বুঝতেই পারছো তো। মাথার টুপি খুলে দিলে কেন? গরম হচ্ছে না, টুপি খুলে দিলে? হ্যাঁ
এটা সবাইকে বলতে হবে, লোক কি ভাবে?
রাত কাঁঠাল খাবে? কাঁঠাল দেখো, স্যারদের কাঁঠাল, ঠিক আছে, চুরি করে খাবো। আর অর্ডার দিয়ে দিয়েছি, আসছি, জোর খিদে পাচ্ছে, ঠিক আছে, বাকি খাওয়া দাওয়া করবো। এভরিওয়ান চলে এসছে খাবার, খাওয়া দাওয়া চলছে এখানে। রাত ডিম নিয়ে, রাত সেদ্ধ ডিম কেন খাও ভাই? সেদ্ধ ডিম কেন খাও?
ভাজা অতটা পছন্দ।
রাত দুটো সেদ্ধ ডিম নিয়েছে।
খেয়ে দেখো।
আল্লাহ এটা কপালে রেখেছিল, আমি গাড়ি বার করিনি আল্লাহ রাস্তায়, আল্লাহ আমার এটা কপালে রেখেছিল। থাকি না ভাই, হয়তো রাতের অনেক রাগ ধরছে, মনে রাগ হচ্ছে অনেক।
আমাদের টুপিও আছে এখন।
কি হয়েছে ভাইজান?
এই তো চলছে এখন।
কে খাওয়াল? আমি তো।
গরমে ঠান্ডা কি
কে খাওয়াল ভাই বলো, নামটা উল্লেখ করো আমার।
আল্লাহ খাই।
আল্লাহ খাইয়েছে, আমি জানি। কেন বলেন না আল্লাহ খাইয়েছে? তুমি গাড়িটা বার করলে না, আমি গাড়িটা বার করে নিয়ে গেলাম, এটা ভাগ্যে আমার ছিল। তোমার রাগ কিছু থাকবে না। না, সত্যি কথা বলতে রাহাত ভাই খাইয়েছে, ঠিক আছে, রাহাত ভাইজান কালু আমাদের, যাকে তোমরা কালু বলে চেনো, সে আমাকে খাইয়েছে, ঠিক আছে। টিফিন করে আর আমরা এখন ক্লাসে বসে আছি। অ্যান্ড এখন স্যার গ্রুপে মেসেজ করলো যে হোয়াটসঅ্যাপে যেতে। তো রাহাত, তুমি কি হোয়াটসঅ্যাপে যেতে ইচ্ছুক?
ফোনটা আমার ফোন নিয়ে এখন ইমরান নিজে নিজের অ্যাকাউন্টে গিয়ে লাইক ফাইক সব মেরে নিচ্ছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি ফোনটা চাইছে, দিতে চাইছে না,
দিতে চাইছেন? আমি কেড়ে নাও।
এগুলো ধর লাইট।
সো গাইস চলো হোয়াটসঅ্যাপে চলো, ঠিক আছে।
নিজে নিজে
একটু পরিমাণে গরম পড়েছে, ধারণা করা যাচ্ছে না এই গরমে যদি একটা করে
কি বলবো।
সবাই এই গরমে একটা করে ক্যাম্পা লাগবে, not Thums Up. Thums Up Israel product, Israel product তোমরা খেও না, কারণ খেও না।
চলো হোয়াটসঅ্যাপে চলো গাইস, ঠিক আছে। রাত চলো।
জ্বলছে, তিনটেই জ্বলছে, কিন্তু কারেন্টটা যেভাবে ব্যাক করছে, মানে এটার পরে এটা জ্বলছে, তারপরে এটা জ্বলছে, তারপরে এটা জ্বলছে, বুঝতে পারলি? তিনটে কিন্তু আলাদা আলাদা জ্বলছে। এটা বেশি জ্বলছে, তারপরে এটা জ্বলছে, তারপরে এটা। হ্যাঁ, যে কটা সিরিয়াল সে কটা জ্বলবে। এবার কম বেশি করে জ্বলবে, প্রথমবার জ্বলে যাবে, বাবা এটা আমরা একটু করলাম। হ্যাঁ, বাকিটা খুলবে জানেন তো, এখন আনব্যালেন্স আসবে।
গাইস ওদিকে শেখাচ্ছে, চুপ করে বসে আছে।
কিন্তু যে ওয়েস্টার্ন বিয়েতে রেজিস্ট্যান্সে যদি তুমি পরীক্ষা করো তাহলে কিন্তু বাদ দিয়ে করতে পারবে না।
What is this? You know what is this? জীবনে জানতে পারবো না what is this. চলো চলো ঘরের দিকে চলো, এবারে ক্লাস কমপ্লিট, চলো ঘরে। ভাইজান তোমার গাড়ি আমি চালাবো ভাইজান। রাত ভাইজান please give me your key.
চাবি?
Yeah.
আমি তো বাইক নিয়ে আসিনি আজকে, সেই কার গাড়ি ওটা?
কার বাইক এটা? Whose bike?
ওই আমার গাড়ি ছেড়ে
Whose bike? কার চাবি ওটা? পিছন পিছনে ঢুকে দেবে।
হ্যাঁ, তোমার জুতোটা কিন্তু খুব সুন্দর লাগছে।
यार জুতোটা কথা নিয়েছিলাম সত্যি কথা ভাই।
চাবি কোথায় আছে?
ওখানে চাই গাড়িতে আছে দেখ
ব্যাগে আছে?
গাড়িতে।
ব্রো ব্রো গাড়ি নিয়ে
আমি চালাবো রাত ভাই, আমি চালাবো, আমি আনতালে চালাবো না। তুমি আমার ভাই হও, তুমি আমার ভাই হও, তুমি আমার ভাই হও, মাথায় টুপি দিয়ে আছে, ভাই হও আমার ভাই জান।
না না, তুমি বললে চাললো
মোল্লা মোল্লা রক্তে মোল্লা, মোল্লা রক্তে, ঠিক আছে ভাই ভাই।
যদি।
তো চলো গাইজ এবারে বেরোবো ঘরের দিকে, ঠিক আছে গাইজ। বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড আরে প্রচণ্ড গরম বাবা, ফ্যান চলছে যেন হিটার চলছে, ঠিক আছে, এত পরিমাণে গরম। তো যাই হোক গাইজ, তো হাত পাটা ধুয়ে আসবে, আমারটা দাও খেতে। সো এভরিওয়ান এখন ড্রেসটা খুলে নিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো বাকি খাওয়া দাওয়াটা করি, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। So guys we are ready and I will go to the Katabol. চলো সেখানে গিয়ে আর দেখা হচ্ছে তোমার সঙ্গে, চলো।
গানটা একবার শোনা না। Ready ready আয়।
কি রে?
চা দোকানে চলে এসেছি, সেই ভাইরাল চা দোকানে, জায়দার চা দোকান।
যাইতে চা দোকান।
তো তুমি কি খাচ্ছ?
আমি একটা কেক বেকার নিয়েছি, কেক বেকার আর একটা মিল্ক টি নিয়েছি। সো আমার মাথায় বিজনেস আইডিয়া ভাবতে ভাবতে আমি ভাবছি যে বিস্কিটটাকে কি করে ডোবানো যায়।
হুম হুম
এদিকেও হচ্ছে না, এদিকেও হচ্ছে না, এদিকেও হচ্ছে না। তারপর আমার মাথায় আইডিয়া এলো, যদি আমি এই জিনিসটাকে যদি এখানটায় নিই, যদি
হুম
হে সামিনী নামি সকলে হো এলা। দেখুন, জাস্ট এসব বিজনেস আইডিয়া। এবারে আরামসে আরামসে পড়ে গেছে।
ভিজে গেল, বেশি ডুবলে তো ভেঙে যাবে।
সো এটা দেখে একটা সাইডই মনে হলো, যেমন বিস্কিটে বেশি চায়ে বেশি বিস্কুট ডুবালে ঢিলে যায়, চায়ে বেশি বিস্কুট ডুবালে বিস্কুটটি ভেঙে পড়ে যায়, তেমনই কোনো মায়াবতীর মায়ায় পড়ো না, তাহলে তুমি এরকমই ভেঙে পড়ে যাবে।
একটা বিস্কুটও বুঝিয়ে দেয় যে কারোর প্রতি বেশি একটু ডুবে গেলে ভাঙতে হয়।
তো ভাই, কারণ চাইলে চাটা খাবো, কারণ আজকে কলেজ থেকে তাড়াতাড়ি চলে এসেছি, ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি, তাড়াতাড়ি চাটা খেয়ে নিয়ে বাড়ির দিকে যাবো।
একদম।
Because আজকে we are very tired and very sick. I feel like কি বলবো, মানে কেমন গিল্ট একটা, মানে চারদিক থেকেও বন্ধ করে দিচ্ছে।
ঠিক আছে, প্রচুর বকতেছে, বাদ দাও গাইস, তোমাদের টাইম নষ্ট করে লাভ নেই, ঠিক আছে? তোমাদের জন্য এন্টারটেনমেন্ট আছে, আরও এন্টারটেনমেন্ট আছে, ঠিক আছে? শুধু না, তুই চুপ কর, শুধু তুমি ভিডিওটা ওয়াচ করতে থাকো।
হয়তো তোমরা ভাবছো যে এটা আমি মানে বকছি, এত বকছি, কিন্তু না, এটা আমি মজা করছি, জাস্ট জাস্ট কিডিং।
কি বলছো ভালো করো, জাস্ট কিডিং।
আমি হয়তো Enough enough enough.
প্রচুর ভাবে গাইস, প্রচুর ভাবে।
সো এভরিওয়ান, আজকে তাড়াতাড়ি চলে এসেছি, ঠিক আছে? আর ঘরের দিকে যাবো, ঘরে কিছু কাজ আছে, সেই জন্যই ইমরানকে ভাইকে ফটাফট নামিয়ে দিয়েছি ভাই।
ফটাফট নামিয়ে দিয়েছি
আচ্ছা, এ আছে তোমাদের ঘরে সেই এ সামিনি নাম, এই চশমাটা একবার দেখি নেবো, একটু ভালো লাগলো চশমাটা। কার চশমা এটা?
আমার ছোটবেলায়।
ছোটবেলা। बम्बल रैप, बम्बल रैप सुनोगे तुम लोग? देखो बम्बल रैप भाई सुनाई, बम्बल रैप सुनाई একটু জাস্ট ওটা ধর। এ সামিনি সামি তোর এলা পুদিনা পুদিনা। বাম্বল র্যাপটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে গাইজ? আর এই চশমাটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন ঘরে যাবো, ঠিক আছে?